হ্যালো এভরিওয়ান, আজকে আমি ফাঁকিবাজি বিরিয়ানি রান্না করব। জাস্ট মনকে সান্ত্বনা করার জন্যই বিরিয়ানিটা রান্না করা। আর বিরিয়ানি রান্না করার জন্য বিরিয়ানি মশলা, টক দই, বাদাম বাটা, গুঁড়ো দুধ বাসায় কিছুই নেই। তারপরও আমি বিরিয়ানি রান্না করতে নেমে গেছি। প্রথমে আমি কিছু মুগ ডাল একটু হালকা ভেজে নিলাম। তারপর আমি দুশো পঞ্চাশ গ্রামের মতো চিনি গুঁড়া পোলাও চাল আর মুগ ডালটা ভালোভাবে ধুয়ে নিছি। আজকে আমি আমার ফুল বিরিয়ানি রান্নাটা ঘি দিয়েই করব, কারণ ঘিটা আমি এনেছিলাম, তেমন একটা খাওয়া হয় না, কোনো রেসিপি তৈরি করা হয় না। ভাবছিলাম যে অনেক অনেক রেসিপি তৈরি করব, বাট আমি প্রচুর অলস। অলস না হলেই তো আমার পেজে আপনারা অনেকগুলো ভিডিও দেখতেন। তারপর আমি পেঁয়াজ কুচি, গরম মশলা, তারপর রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে নিতেছি এক এক করে। তারপর আমি দুইশো পঞ্চাশ গ্রামের মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি, ওইটাও দিয়ে দিতেছি এগুলোর সাথে। যেহেতু আমি একটু বিরিয়ানি টাইপসের রান্না করবো, এই জন্য আমি কোনো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিতেছি না। আর এগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত ভালোভাবে মাংসগুলো রান্না না হবে ততক্ষণ পর্যন্ত আমি চালগুলো দিব না এর সাথে। তারপর আমি এখানে অ্যাড করছি দুই চামচ জিরা গুঁড়া, আমার প্রথমে দিতে মনে ছিল না। আর আপনারা এর সাথে টক দই, তারপর বাদাম বাটা এগুলা ইউজ করতে পারেন। বিরিয়ানি মশলাটা তো মাস্ট থাকতেই হবে। বিরিয়ানির মশলা ছাড়া বিরিয়ানি টেস্ট অতটা ভালো হয় না। তারপরও আজকে আমি রান্না করছি, মোটামুটি ভালো হয়েছে। আর বাসায় টেস্টি সল্ট ছিল তাই একটু দিয়ে দিয়েছি। টেস্টি সল্ট দিলে খাবারের এমনিতেও অনেক মজা হয়। তারপর আমি অন্য একটা ফ্যানে ঘি গরম করে নিতেছি। আমি যেই চাল আর ডাল একসাথে ধুয়ে রেখেছিলাম ওগুলো আমি একটু ভেজে নিব, এতে বিরিয়ানিগুলো ঝরঝরা হয়। আমি অনেক ভিডিওতে দেখেছি ইউটিউবে। আর আমি যেহেতু কারো কাছ থেকে রান্না শিখি না, ইউটিউব দেখেই শিখছি, এই জন্য ইউটিউবের মতো একটু কিছুটা করার ট্রাই করি আর কি। এরপর আমি আমার যেই মাংসটা আগে মশলা দিয়ে রান্না করতেছিলাম এর সাথে আমি চাল ডাল মিশিয়ে নিব। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর চাল ডাল যতগুলো নেবেন তার থেকে ডাবল পানি দেওয়ার চেষ্টা করবেন। আর আমি ঢাকনা দেওয়ার ভিডিওটা নিতে ভুলে গেছি, তারপর আমি ঢাকনা দিয়ে রেখে দিব। পাঁচ ছ মিনিট কুক করার পর আমি আবার একটু নেড়ে ছেড়ে দিব। এরপর পানি শুকিয়ে গেলে আমি চুলাটা অফ করে ঢাকনা দিয়ে রেখে দিব। আর কিছুক্ষণ পর পর নেড়ে দিব। তারপর একটু ঠান্ডা হয়ে আসলেই ঝরঝরা হয়ে যাবে। বিরিয়ানি মশলা টক দই ছাড়া রান্না করার পরও মাশাআল্লাহ ভালো হয়েছে।